দিতেছেন ভাই?
মুখী কবুতর ভাই।
মুখী কবুতর এত সুন্দর হয় ভাই, খুব সুন্দর বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লোকাল।
এক জোড়া পুতুল গররা ফুললি রানিং আন্ডা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা তো উঠ পারছায় না। আপনার কাছে 10 জোড়া কবুতর সামনে রেখে যদি বলা হয় আপনি যে কোনো এক জোড়া চয়েস করেন, এই সেই এক জোড়া পেয়ার বন্ধুরা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন কোয়ালিটি।
যারা পেয়ার মাত্র 2300 টাকায় বন্ধুরা আজকে লাহোরি, চাইলে 5000 টাকা, না চাইলে কত ভাই?
চাইলে 5000 টাকা, না চাইলে থাকবো 4000 টাকা। কোন ডিরেক্টর নর।
মন্ডির একটা নর ব্ল্যাক কালারের মধ্যে রানিং নর নি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং। এটা ডিম।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারে, যেখানে থাকে বন্ধুরা বড় বড় কবুতর, খালি খালি বড় বড় কবুতর। তো যাই কথা বলার চেষ্টা করবো জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you? কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ,
I am Jasim Molla, সবাই জানে। তো জসিম ভাই সব মিলে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কবুতরের সংখ্যা একটু কম কম লাগতেছে কি আজকে?
হ্যাঁ বেড়াইতে গেছিলাম তো, ওই যে বললামই তো আগে।
হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে আপনি অ্যাবসেন্ট আছিলেন।
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
হ্যাঁ, 130 টাকা কাটা
হ্যাঁ হ্যাঁ, ওই কবুতর সব ছাঁটাই করে দিচ্ছি, এখন নতুন নতুন ঢুকাইতেছে।
ছাড়াই করে দিচ্ছেন, তাই নাকি?
হ্যাঁ, এই জন্য একটু আজকে তোর ভিডিও গ্যাপ রাখতে পারতাছি না, প্রতি সপ্তাহে গ্যাপ রাখলে দর্শকরা তো আমার পাইবো না।
এখানে একটু কম। যাই হোক, আজকে টোটাল কত পেয়ার হবে? না না সম্ভব না, কারণ সবাই আপনার দর্শক। হ্যাঁ রাইট। তো যাই হোক, আজকে আমাদের এই পর্ব কত পেয়ার দিতেছেন,
তাও তো 20 পেয়ার থাকবো।
তাই না?
হ্যাঁ, আগামী সপ্তাহে আবার ভরপুর থাকবো।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি। তো কেমন দামটা দিবেন আজকে?
দাম কমই থাকবো, একদম সীমিত দাম থাকবো।
একদম সীমিত থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু খুব সুন্দর পুতুল গররা পেয়ে যাবেন, মুখী কবুতর পেয়ে যাবেন, আর অসংখ্য কবুতর রয়েছে ভাই।
হ্যাঁ আছে মোটামুটি।
শৌকিং কিং মন্ডি তো কই না,
বুকিং তো থাকবোই, আমি যতদিন আছি।
শৌকিং থাকবেই হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ কম বেশি থাকবোই।
তো জসিম ভাই ঠিকানা, ফোন নাম্বারটা?
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
Phone number 01729718041।
Number ইমু হোয়াটসঅ্যাপ ব্যাকি করা আছে বন্ধুরা, যার যেমনি ব্যবহার করা উচিত, সমস্যা নাই, খালি ফোন দিবেন।
সব আছে। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাইয়া ভিডিও শুরু করি।
জি আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, সাথে আছে খামারের জসিম মোল্লা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি দিয়ে শুরু করছেন আজকের ভিডিও জসিম ভাই?
এটা গররা।
একজোড়া গররা কবুতর, মাশাআল্লাহ, একদম পুতুল গররা, রানিং পেয়ার।
হ্যাঁ পুতুল গররা। না এটা নিউ অর্ডার
নিউ আইডল বলতে কয় ফেদার আছে ভাই?
7000।
7 ফেদার আছে। নর্মাল দিকে ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক, জোড়া ঠিক আছে।
আমি একটু জোড়াটা দেখাই দেই বন্ধুরা, দেখেন একদম পুতুল তো পুতুলই, খুব সুন্দর একটা পেয়ার। বা এখানে নর কোনটা মাদি কোনটা?
এটা নর হলো নিচেরটা।
নিচেরটা নর, উপরেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা 1500 টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 1500 টাকা। দামাদামি চলবে?
না একদম ভাই, সবই একদম।
একদম এক রেট, 1400 করে দেন যান।
পুতুল গররা কোয়ালিটি ভালো।
আমি কথা বলবো না ভাই, 1400 করে দেন যান।
দেন দেন।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া পুতুল গররা জোড়া আজকে সেল হবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকার মধ্যে। কি দিয়েছেন ভাই?
মুখী কবুতর ভাই।
মুখী কবুতর এত সুন্দর হয় ভাই, ইউলো কালারের মধ্যে বলে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার। হ্যাঁ, একদম বাচ্চা রেখে আনা হচ্ছে।
মাশালের কি রানিং পেয়ার নি ভাই? একদম বাচ্চা রেখে আনা হয়েছে জোড়াটা মাশাল্লাহ। বন্ধুরা কালারগুলো দেখতে পাচ্ছেন একদম ওভার লাইট ইউলো, খুব সুন্দর এক জোড়া মুখী ফুললি রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবারে 1500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই? একবারে 1500 টাকা, একদামই থাকবে ভাই, 100 কমাই দেবো 1400 টাকা।
হ্যাঁ, দেন 100 কমায় দেন, 1400। হ্যাঁ,
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটাও কিন্তু মুখী হিসাবে কিন্তু অনেকটা বড় সাইজের মধ্যে জোড়াটা। যারা আজকে নেবেন মাত্র 1500 টাকায় রানিং পেয়ারটা, মাত্র 1500 টাকা। ডাকাডাকি করতেছে মাগার খুব সুন্দর এক জোড়া রেড কালারের মধ্যে শর্ট ফেস, এটা কি রানিং পেয়ার না?
জি জি, একদম রানিং, ডিম বাচ্চা করো
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। এই যে নটটা ডাকতেছে আর বামে যেটা আসছে এটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
1700,
1700 টাকা, কমের মধ্যে দেওয়া যাবে আজকে মাত্র 1500 টাকা।
দেন আজকে 1500 করে। হ্যাঁ
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর রেড কালারের মধ্যে শর্ট পিস কবুতর ফুললি রানিং পেয়ার। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা নাকি?
হ্যাঁ,
মাত্র 1500 টাকা হলে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
কালদম ভাই, ইন্ডিয়ান কালদম।
কালদম কবুতর ইন্ডিয়ান, দুইটার পায়ে আবার সুন্দর ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো না? খুব সুন্দর বন্ধুরা, চোখ যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম, এবং বডি ফিটনেস কিন্তু সেই লেভেলের। তো ডানেরটা হচ্ছে নর, যেটা নামতাছে উঠতেছে এটা হচ্ছে মাদি।
বামেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা 2000,
2000 টাকা, না চাইলে কত?
200 কম 1800, 1700 করে দেন।
200 টাকা কম 1800। আর একটু আছে নাকি ভাই? 1700 করে দেবো।
একদম সাদা ঠোঁটের।
একদম সাদা ঠোঁট এবং চোখগুলো একদম পাথর লেভেলের।
হ্যাঁ
যারা চমৎকার রানিং পেয়ার নিতে চান অরিজিনাল ইন্ডিয়ান কালদম না ভাই, এই জোড়া দাম পড়ে আজকে মাত্র 1700 টাকা, মাত্র 1700।
হ্যাঁ হ্যাঁ, 1700।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে। কি কবুতর বলে ভাই?
ভাই এটা কাশ্মীরি গোল্লা।
কাশ্মীরি গুল্লা না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, একটা ডিম আছে,
মাশাআল্লাহ একটু দেখাই দেয়। হ্যাঁ, এটা কি ডিম দিচ্ছে? বাচ্চা ফুটার সময় হয়ে গেছে। আরেকটা ডিম কি হয়েছে ভাই?
একটা ফাইটা গেছিল।
ফাইটা গেছিল না?
হ্যাঁ হ্যাঁ, এটা সময় হয়ে গেছে 2-4 দিনের মধ্যে।
যাই হোক, এটাই বাচ্চা ফুটবো নাকি? মাশাআল্লাহ। তো হাড়িতে যেটা তা দিচ্ছে ডিমে, এটা নর।
ওটা নর। হ্যাঁ,
আচ্ছা, আর এ হচ্ছে মাদি।
মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
ওই জোড়াটা 3500 টাকা দাম পাবো।
3500 টাকা চাওয়া দাম, দামাদাম করলে
হ্যাঁ না, একদমই দিয়েছিলাম 3500, একদম 3 করে দেন।
একদম 3 করে দেবো। কাশ্মীরি গোল্লা বন্ধুরা, এই গাছটা নেবেন আজকে মাত্র মাত্র 3000 টাকা, মাত্র 3000।
3000 টাকা। গিরিবাজ কালো গলা।
গিরিবাস কালো গলা।
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পিয়ার জসিম ভাই? ডিম বাচ্চা করানো ফুললি রানিং না?
হ্যাঁ,
এটা হচ্ছে গিরিবাস কালো গলা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা 1500 চাওয়া দাম, একবারে 1000 টাকা।
1500 টাকা চাওয়া, না চাইলে কত? একবারে 1000 টাকা। দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া কবুতর ফুললি রানিং পিয়ারটা, যারা নেবেন আজকে মাত্র কত ভাই?
1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
সাহারানপুরি এক জোড়া।
সাহারানপুরি এক জোড়া। এটা কি আছে ভাই লগে?
এটা বাচ্চা আছে একটা।
বাচ্চা আছে একটা না, একটু দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার চলে আসছে বাবা মার মতো। তো এই পিয়ারটা যে সাহারানপুরি, বাচ্চার সহকারে দেওয়া যাবে।
জি হ্যাঁ, বাচ্চা সহ
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
3500 টাকা,
3500 টাকা কি চাওয়া?
একবারে 3000 টাকা।
একবার 3000 টাকা। আরও আছে নাকি?
200 ছাড় আছে, 28।
200 টাকা ছাড় আছে, মাত্র 2800 টাকা। খুব সুন্দরের মধ্যে বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন, সাহারানপুরি কবুতর, একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা সহকারে পিয়াটা সেল হবে আজকে মাত্র 2800 না ভাই, মাত্র 2800 টাকার মধ্যে।
এটা ডানলেস মাদি,
ডানলেস কালারের মধ্যে শার্টিং এর মাদি রানিং,
মাদি একদম জোড়া নেওয়ার জন্য পাগল
তাই না? ফুললি রানিং মাদি বন্ধুরা, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন। এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। চা দাম 1500 টাকা, একদম থাকবো 1200 টাকা,
চাওয়া দাম 1500, নিলে থাকবে একদম 1200 টাকা, 1000 করে দেবো।
1000 করে দেন।
খুব সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানলেস কালারের মধ্যে একটা ফুল রানিং মাদি, যারা নিবেন মাদিটা মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকা।
হ্যাঁ
গ্রিজেল রেসার, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
একবারে রানি তিন বাচ্চা করান।
সামনেটা কি মাদি, পিছনেটা নর।
এটা মাদি নর,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা 1500 টাকা, একবারে 1000 টাকা।
1500 টাকা। দামাদামি একবারে 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কোন ভাই হাসাই? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যা আছে ক্যামেরা কিন্তু সবই দেখতে পাচ্ছেন। এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং অ্যান্ড বিগ সাইজের মধ্যে। এই চমৎকার পিয়ারটা কোনো দামাদাম চলবে না, একদম এক রেট। যারা নেবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000। খুব সুন্দর মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে। ও ভাই বাচ্চাও দিয়ে আছে, জোড়া বাচ্চা আছে না?
হ্যাঁ ভাই, জোড়া বাচ্চা,
মাশাআল্লাহ, একটু দেখাই দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো যেটা বাচ্চা নিয়ে বসা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর হচ্ছে নর। তো বাচ্চাগুলো না দেখাই দিলে তো চলে না ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা তো উঠ পারছায় না, এইটু উঠায় দেই, বাচ্চাগুলো দেখায় দেই। যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ এটা বাচ্চা রয়েছে। ভাই বাচ্চা সহকে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই, চাইলে 2000, না চাইলে থাকবো 1500।
আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? চাইলে 2000, না চাইলে কত? না চাইলে থাকবে মাত্র 1500।
হ্যাঁ 1500
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর, আজকে দুইটা বাচ্চার সহকারে পিয়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা বেশ, মাত্র 1500 টাকা। জসিম ভাই এর কি দিতেছেন ভাই?
ভাই। জ্যাকোবিন খুব সুন্দর কোয়ালিটি।
খুব সুন্দর না ভাই? মাশাআল্লাহ সেই লেভেলের হুটগুলো ভাই। এটা নরগুনা মাদি কোনটা, হাড়িটা কি ভাই?
হ্যাঁ এটা ডাইন পাশে নর।
ডাইনিটাই নর যেটা হাড়িতে আছে, আর বামে যেটা আছে এ হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
মাশাআল্লাহ হুটগুলো ভাই। এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ চা দাম 4000,
চা দাম 4000, না চাইলে কত ভাই?
3500।
3500 টাকা একদম।
হ্যাঁ 3 করে দেন।
3 করে দিব মাত্র 3000 টাকায় বন্ধুরা খুব সুন্দর হুডের মধ্যে ফুললি রানিং এই জ্যাকোবিন জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকা।
হ্যাঁ একদম খারাপ ওটার নর।
ওকে, একটা পোটারের নর যার কালার রয়েছে অ্যান্ডালুজিয়ান, মাশাআল্লাহ খুব সুন্দর বন্ধুরা।
হ্যাঁ
এক পিস সিঙ্গেল প্রোমোনিয়াম পোটারের রানিং নর, যারা নিতে চায় কত পড়বে?
রানিং, এটা 2000 টাকা।
2000 টাকা। চাওয়া
চাওয়া না, এটা একদম 200 ছেড়ে 1800 করে,
একদমই 2000। একটু কম টম দেন জানা ভাই, 1800 করে তো মুখে 1500 করেন জানা ভাই,
1500 করে দিবেন দেন।
দিয়ে দেন। খুব সুন্দরের মধ্যে বন্ধুরা একটা নর নিজের ফেদারে নিজেই পাইছে উঠটা খায়। আর ভাই ফেদারগুলো বড় হয়েছে, একটু কেটে দেওয়ার দরকার।
হ্যাঁ
তো যাই হোক, যারা এই নটটা নেবেন মাত্র 1500 টাকা থাকবে একদম। বড় ভাই সেই লেভেলে টাকাটা কি করতেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
একজোড়া কি লাহোরি, লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এ তো রানিং পিয়া না ভাই, এ তো ভাব নমুনা দেখলে বোঝা যায় ব্যবহার এই বংশের পরিচয়।
লাহোরি। হ্যাঁ একদম রানি। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, নর তো ডাকতেছে ডানে, সরি বামে, আর ডানেটা হচ্ছে মাদি।
বামে
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
একদম।
ও ভাই চা দাম 3500, আর যদি না চান একদমে দেন কত পড়বে?
এটা চা দাম 3500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি একের কোয়ালিটি।
আর 200 কমান জানা ভাই, তাই না ভাই?
হ্যাঁ কম দিয়ে কি করবো, দেন 200 কমায় দেন,
মাশাআল্লাহ, খুব 200 কমাই দিব, মাত্র 2300 টাকায় বন্ধু আজকে লাহোরি।
কোনো দাম দর করা যাবে না।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সেই রকম কিন্তু আপনার শেপগুলা ফুললি রানিং পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 2300 টাকায় একদম। কি এটা? নর, রানিং নর মাশাআল্লাহ।
ফুল রানি।
এটা নটটা কত পড়বে?
এটা 2000 টাকা পড়বে।
নটটা পড়বে মাত্র 2000।
হ্যাঁ 200 ছাড় আছে, 1800।
দামাদামি চলবে? 200 টাকা ছাড় আছে, মাত্র 1800।
হ্যাঁ এটা 1500 করা যায় না
কে ভাই 1500 করেন জানা, করা জানা যান 1600 করে যান যান।
দেন।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি রানিং মডেনা নর, যারা নিবেন আজকে মাত্র 1600 টাকা।
হ্যাঁ দাম বুঝাই দেন এক জোড়া শোক।
জাম্বু সাইজের একজোড়া শোকিং, একদম বিগ সাইজ ব্ল্যাক কালার না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনেটা কি নর না মাদি?
সামনেরটা মাদি।
সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ
জোড়াটা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা? একদম জাম্বু সাইজ, একদম কালোর ঘরে কালো, খুব সুন্দর, একদম ফুললি ফ্রেশ। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 6500 চাওয়া দাম,
6500 টাকা চাওয়া, না চাইলে কত ভাই?
একবারে 5000 টাকা।
একবারে 5000 টাকা। আরও আছে নাকি?
দেন 4500।
4500।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা জোড়াটা, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করতে হবে। একদম কালো জাম্বু সাইজের টানা বারে শোকিং রানিং পেয়ার, মাত্র 4500 টাকা নিতে, 4500 টাকা নিতে পারবেন।
এটা দুইটা দুই কালারের,
দুইটা দুই কালার তো বুঝলামই ভাই, নর কোনটা মাদি কোনটা?
নর হচ্ছে অ্যান্ডোলজিয়ানটা।
নর হচ্ছে এই অ্যান্ডালুজিয়ানটা আর মাদি হচ্ছে ব্লু বারটা মাশাআল্লাহ।
হ্যাঁ ব্লু বার্ডটা
তো যাই হোক, জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 4000 টাকা।
4000 টাকায় চাওয়া।
চাওয়া নটটা ভেঙে নিলে নিতে পারবো, মাদিও নিতে পারবো।
হ্যাঁ, নটটা কেউ যদি ভেঙে নিতে চায় অ্যান্ডালুজিয়ান কত পড়বে?
এটা থাকবে 2000 টাকা।
এটা থাকবে 2000 টাকা।
হ্যাঁ মাদিটা 1500 টাকা,
আর মাদিটা ভেঙে নিতে চাইলে মাদিটা 1500 টাকা, 3500।
3500 টাকা।
আর যারা একসাথে জোড়াটা নিবে একসাথে নিলেও 3500 টাকা।
একসাথে নিল 3500 টাকায় থাকবে। হ্যাঁ
বন্ধুরা অফার কিন্তু দুইভাবেই আছে, যারা জোড়া নেবেন 3500, যারা ভেঙে নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা কি?
এইটাও মাদি ভাই।
এটাও মাদি, অ্যালমন্ড কালারের মধ্যে টানাবারের শৌখিংয়ের মাদি না ভাই, রানিং মাদি।
হ্যাঁ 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 ফুল রানি।
এটা কত যাচ্ছেন?
এটা 2000 টাকা।
এটা 2000 টাকা। দামাদাম চলবে?
এটা এটাও 1500 আছে।
এটাও 1500 করে দেবো, মাত্র 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
অ্যালমন্ড কালারের মধ্যে আজকে টানা বাইরের শৌকিংয়ের রানিং মাদি নাকি, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম টানা পায়ের একজোড়া শৌখিন।
একদম টানা পায়ের একদম ফুললি ফ্রেশ অ্যান্ডালুজিয়ান কালার না ভাই, একদম মুরগি ফেল ভাই জোড়াটার মধ্যে।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান, একদম টানা পায়ের।
ফালটা দিছে কিরে ভাই, আমি বলছি আমার মাথার উপরে পড়বো।
এটা আবার ডিমে চলে আসে।
মাশাল্লাহ, যেটা ডানে আছে সামনেটা কি মাদি, পিছনেটা নর।
এটা মাদি। হ্যাঁ, একটু লাড়াচাড়া দেন নটটা, তাহলে বোঝা যাবে।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? লাড়াচাড়া দিমু।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, মানে দেখার মতো একটা পেয়ার ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ,
কত পড়বে?
এই জোড়াটা চাইলে 5000 টাকা, না চাইলে থাকবো 4000 টাকা।
চাইলে 5000 টাকা, না চাইলে কত ভাই? না চাইলে থাকবে মাত্র 4000।
হ্যাঁ
জোড়াটা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে নর্মাদি সেম টু সেম, একদম ভালো লাগার মতো একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা পেয়ার। দাম পড়বে মাত্র 4000 নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারো জোড়াটা ভাইয়ের কাছ থেকে। জসিম ভাই, এটা কি দিয়েছেন ভাই?
ভাই, লক্ষা,
লক্ষা কবুতর। কি লক্ষা ভাই?
এটা হচ্ছে রেড ইন্ডিগো।
আমেরিকান, আমেরিকান বন্ধুরা, লং টেলের মধ্যে লক্ষা, রেড এনে কেউ কালার না।
হ্যাঁ, আমেরিকান। হ্যাঁ, রেড ইন্ডিগো।
আচ্ছা, হাড়িটা কি মাদি আর ডাক্তার নর।
আরেকটা মাদি ন, জোড়া 2500 টাকা চাওয়া দাম, 2000 থাকবে।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 2500 টাকা চাওয়া, না চাইলে কত ভাই? 2000 টাকা থাকবে।
হ্যাঁ, না আর নাই।
আরও আছে নাকি? আর নাই, মাত্র 2000 টাকায় বন্ধুরা আজকে।
কোয়ালিটি ভালো, আমেরিকান, এটা দামটা একটু বেশি হইবই।
ওকে, হ্যাঁ, একদম এক রেট, মাত্র 2000 টাকায় বন্ধুরা এই লং টেল আমেরিকান রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা।
একদম একদম
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দিয়েছেন ভাই, দুইটা নর আছে, একটু দেখাই দেয় বন্ধুরা।
ভাই, সিঙ্গেল সিঙ্গেল দুইটা নর আছে। হ্যাঁ
দেখেন বউ নাই বুঝছেন, <laughs> যাই হোক যাদের কাছে বউ আছে জোড়া দিতে চান এই নটটা নিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 1000 টাকা সিঙ্গেল।
এটা কত পড়বে? এটা পড়বে 1000 টাকা সিঙ্গেলে নিলে।
হ্যাঁ,
এ পাশে কিন্তু আরেকটা আছে, একটু দেখাই দেই।
দুইটা এক জোড়ার, দুইটা এক জোড়ার, দুইটা নর।
হ্যাঁ, দুটো এক জোড়ার বড় হয়ে নর হয়ে গেছে দুইটাই।
হ্যাঁ, দুইটাই নর।
এটা কত পড়বে?
এটাও একই দাম, একসাথে নিলে 1500।
এটাও একই দাম 1000 টাকা। আর একসাথে নিলে বন্ধুরা মাত্র মাত্র 750 টাকা।
মাত্র 1500। যারা 800 টাকা পার পিস, 800 টাকা পার পিস।
হ্যাঁ, 800 টাকা পার পিস।
হ্যাঁ,
আর যারা দুইটা একসাথে তাহলে 800 কমাই দেন, 1400 করে দেন।
1500, 1500।
না 1400 করে দেন দুইটা একসাথে নিলে।
দেন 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 দেন
হ্যাঁ, যেটা নেবেন বন্ধুরা দুইটা রানিং নর, দাম পড়বে আজকে মাত্র 800 টাকা পার পিস। আর যারা দুইটা একসাথে নেবেন মাত্র 1400 টাকা। ভাই এগুলো কি?
ভাই, এটা দেখার মতো এক জোড়া ভাই, শোকি দেখার মতো কালার।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখার মতো কালার, দেখার মতো নর্মাদি পিয়া না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ, একদম সেম টু সেম।
ডানেরটা নর আর বামে যে হাড়িতে উঠছে এটা হচ্ছে মাদি।
ডানেরটা নর মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা 7000 টাকা চাওয়া দাম, না চাইলে থাকবো 6000, 6000।
7000 টাকা চাওয়া, না চাইলে না চাইলে থাক মাত্র 6000। জোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা?
Football, football.
আসলেও ভালো জিনিসের ভালো দাম। হ্যাঁ, আপনার কাছে 10 জোড়া কবুতর সামনে রাখা যদি বলা হয় আপনি যে কোনো এক জোড়া চয়েস করেন, এই সেই এক জোড়া পেয়ার বন্ধুরা দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ, দেখেন কোয়ালিটি
যারা পেয়ারটা নিতে চায় মাত্র কত ভাই?
6000 টাকা।
6000 টাকা থাকবে না?
হ্যাঁ
মাত্র 6000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক কালার মধ্যে আরেক জোড়া বোল্ডার, মাশাআল্লাহ রানিং পিয়ার, একদম ফুললি রানিং।
হ্যাঁ ভাই, একদম রানিং। হ্যাঁ,
এই যে ডানাটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি, একদম চোখগুলো ইউলু সেম কালার।
একটা নর বামেরটা মাদি। হ্যাঁ সেম।
এটা কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
এটা চাওয়া দাম 5500।
চা দাম 5500, না চাইলে কত?
একটু লাড়াচাড়া দেন মাদিটা, হ্যাঁ কোয়ালিটি বোঝা যাবে।
একটু লাড়া চাড়া দিমু। এই যে দেখেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি,
আচ্ছা, আর লাস্টে কত পড়বে ভাই জোড়াটা দাম?
একবারে থাকবো 4500।
একবার থাকবে 4500, চার করুন জানা ভাই।
দেন দেন 4 করে দেন।
হ্যাঁ, মাত্র 4000 টাকায় বন্ধুরা আজকে সুন্দর রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে।
মুন্ডির একটা নর।
মন্ডির একটা নর ব্ল্যাক কালারের মধ্যে রানিং নর নি, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 রানিং, এটা ডিম বাচ্চা করা,
নরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
অ্যান্ডোলজিয়ানের থেকে আসা।
আচ্ছা আচ্ছা, তো যাদের লাগে তারা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ,
এই নটটা চাচ্ছেন কত ভাই?
এটা 3500 টাকা।
3500 টাকা চাওয়া, না চাইলে কত?
না চাইলে থাকবো 3000 টাকা
না চাইলে থাকে মাত্র 3000। খুব সুন্দর বন্ধুরা, অ্যান্ডোলজিয়ান ব্লাডের মধ্যে।
ব্লাডের।
হ্যাঁ, এই মন্ডি রানিং নটটা আজকে যারা নেবেন বিগ সাইজের, দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000।